ঔপন্যাসিক হিসেবে বঙ্কিমচন্দ্রের পর আমরা রবীন্দ্রনাথের নাম করতে পারি। মাত্র 16 বছর বয়সে তিনি তার প্রথম উপন্যাস লেখেন করুণা। তারপর 1883 সালে তার সার্থক প্রথম উপন্যাস বউ ঠাকুরনীর হাট প্রকাশিত হয়। আমরা তার উপন্যাসগুলিকে বৈচিত্র্যের পরিপ্রেক্ষিতে তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি। এক নম্বর হলো ইতিহাস নির্ভর উপন্যাস, যার মধ্যে আমরা নাম করতে পারি বউ ঠাকুরনীর হাট, রাজর্ষি। বউ ঠাকুরনীর হাটে রাজা প্রতাপাদিত্যের কাহিনী বর্ণনা করা হয়েছে। প্রতাপাদিত্যের পিতৃব্য বসন্ত রায়, পুত্র উদয়াদিত্য এবং কন্যা বিভার গল্পই প্রাধান্য পেয়েছে। রাজর্ষি ত্রিপুরার রাজবংশের একটি কাহিনী অবলম্বনে রচিত। রাজা গোবিন্দ মাণিক্য, যিনি দেবী মন্দিরে বলিদানের ঘোর বিরোধী ছিলেন, তার সঙ্গে মন্দিরের পুরোহিতের ঘোর বিবাদ ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীকালে তিনি বিসর্জন নাটকটি লেখেন। দ্বিতীয় নম্বরে আমরা আলোচনা করব সামাজিক উপন্যাস। চোখের বালি, নৌকাডুবি, যোগাযোগ উল্লেখযোগ্য। বাংলা সাহিত্যে যুগান্তকারী উপন্যাস হলো চোখের বালি। এতে মনোবিশ্লেষণই প্রাধান্য পেয়েছে। মহেন্দ্র, আশা, বিহারী, বিনোদিনী এই চরিত্রগুলোকে লেখক নিপুণভাবে অঙ্কন করেছেন। 1906 সালে নৌকাডুবি প্রকাশিত হয়। সমালোচকেরা মনে করেন যে চোখের বালির মতো এরকম একটা নিখুঁত নিটোল উপন্যাসের পর কিভাবে ঢিলেঢালা ধরনের নৌকাডুবি রচিত হলো তা নিয়ে কোনো কারণ তারা নির্দেশ করতে পারেননি। কমলা, রমেশ, হেমনলিনী, নলিনাক্ষ এই উপন্যাসের চরিত্র। 1929 সালে প্রকাশিত হয় যোগাযোগ। এটি বিচিত্রা পত্রিকায় তিন পুরুষ নামে প্রকাশিত হয়। মধুসূদন ও কুমুদিনীর বিড়ম্বিত দাম্পত্য জীবনের অশান্তি এবং তার পরিণাম এর মুখ্য বিষয়। এরপর তৃতীয় নম্বরে আমরা আলোচনা করব স্বদেশ চেতনামূলক উপন্যাস। এর মধ্যে আমরা গোরা, ঘরে বাইরে, চার অধ্যায় প্রভৃতি উপন্যাসকে অন্তর্ভুক্ত করতে পারি। গোরা ঘরে বাইরে চার অধ্যায়ে যুগধর্ম নরনারীর জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে, রাজনীতি, সমাজ সমস্যা মানুষকে কতটা মুগ্ধ করতে পারে, ক্ষুব্ধ করতে পারে, তা দেখানো হয়েছে। স্বদেশী আন্দোলনের পটভূমিকায় বিমলা, তার স্বামী নিখিলেশ এবং নিখিলেশের বন্ধু সন্দীপ, এই ত্রিভুজ প্রেমের কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। রোমান্টিক উপন্যাসের মধ্যে চতুরঙ্গ, শেষের কবিতা, দুই বোন, মালঞ্চ ইত্যাদি উল্লেখযোগ্য। চতুরঙ্গে শচীশ, দামিনী যে বিচিত্র মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ও সম্পর্কের টানাপোড়েনের ইঙ্গিত পাওয়া যায়, তা যেন অপরূপ রহস্যময় ব্যঞ্জনার মাধ্যমে বর্ণনা করা হয়েছে। রবীন্দ্র যুগের অবসান হয়েছে বলে যে সমালোচকেরা মনে করেছিলেন, তাদের জবাব দেওয়ার জন্যই যেন রচিত হয়েছে শেষের কবিতা। নারীর দুই রূপ পুরুষ জীবনে প্রভাবিত এই দুই রূপের দ্বারা, একটি হলো প্রিয়া রূপে আর একজন হলো জননী রূপে। এই তত্ত্বটি দুই বোনের শর্মিলা, উর্মিলা এবং শশাঙ্কের কাহিনীর মধ্যে দিয়ে বর্ণিত হয়েছে। মালঞ্চ উপন্যাসে নীরজা, সরলা এবং আদিত্য যে ছোট গল্পের কলমে লেখা ঘটনা, চরিত্র, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আভাস ইঙ্গিতে ব্যক্ত হয়েছে। পরিশেষে আমরা বলতে পারি, রবীন্দ্র উপন্যাস ধারা বাংলা উপন্যাসকে দিয়েছে আধুনিক মনোভঙ্গি, ভাষার ঐশ্বর্য এবং নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিচিত্র সম্ভাবনা ফুটিয়ে তোলার দক্ষতা। ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1878 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1938 খ্রিস্টাব্দে মারা যান। তিনি মানব জীবনের সুখ দুঃখকে নিয়ে উপন্যাস লিখেছেন। তার রচনার গুণে বাস্তব পটভূমি সজীব হয়ে উঠেছে। তিনি সাধারণ চরিত্রকে অসাধারণ করে অঙ্কন করেছেন। তিনি সামান্যের মধ্যে অসামান্যকে আবিষ্কার করেছেন। তাই তার লেখা পাঠককে এত আকৃষ্ট করে। শরৎচন্দ্রের প্রথম মুদিত গ্রন্থ বড়দিদি 1913 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আর তার জীবনকালে প্রকাশিত শেষ উপন্যাস বিপ্রদাস 1935 খ্রিস্টাব্দে প্রকাশিত। তার জনপ্রিয় উপন্যাসগুলি বড়দিদি 1913 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিরাজ বউ 1914 খ্রিস্টাব্দে, পল্লী সমাজ 1916 খ্রিস্টাব্দে, শ্রীকান্ত প্রথম খণ্ড 1917, দ্বিতীয় খণ্ড 1918, তৃতীয় খণ্ড 1927 আর চতুর্থ খণ্ড 1933 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। দেবদাস 1917 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, চরিত্রহীন 1917, গৃহদাহ 1920 খ্রিস্টাব্দে, দেনা পাওনা 1923 খ্রিস্টাব্দে এবং পথের দাবি 1926 খ্রিস্টাব্দে। তার উপন্যাসে বেশিরভাগ ক্ষেত্রেই নারী চরিত্রগুলি মাতৃত্বময়ী, যে নারী শত গঞ্জনা লাঞ্ছনা সহ্য করে ও সমস্ত কিছু ধারণ করে রাখে, শরৎচন্দ্র বাঙালির মনোভূমির সেই নারীকেই বারবার আবিষ্কার করেছেন। তার উপন্যাসে সাধারণ মানুষ নিজের সত্যিকারের ভাষায় কথা বলে উঠেছে, তাই পাঠক তার উপন্যাসকে এত পছন্দ করে। প্রাঞ্জল গদ্যরীতি, উদার জীবনবোধ তাকে তার জীবনদশাতেই স্বর্ণ সিংহাসনে বসিয়েছেন সাধারণ পাঠকেরা। তাই তিনি আজও অমর হয়ে আছেন পাঠক হৃদয়ে। তার দেবদাস, শ্রীকান্ত এই উপন্যাসগুলো যেন অমর হয়ে আছে। শরৎচন্দ্র নিজেই তার কয়েকখানি উপন্যাসে নাট্যরূপ দিয়েছেন। ষোড়শী 1928, রমা 1928, বিরাজবউ 1934, বিজয়া 1935। তার দু একখানি প্রবন্ধ গ্রন্থ নারীর মূল্য 1930, এটি তার দিদি অনিলা দেবীর নামে প্রকাশিত হয়। তরুণের বিদ্রোহ 1919, স্বদেশ ও সাহিত্য 1932। তার মৃত্যুর পর প্রকাশিত হয় শুভদা 1938 খ্রিস্টাব্দে এবং শেষের পরিচয় 1939 খ্রিস্টাব্দে। এই শেষের উপন্যাসটি অসম্পূর্ণ রেখেই তিনি মারা যান। এটি শেষ করেন শ্রীমতী রাধারানী দেবী। শরৎচন্দ্র যে সাধারণ ভাষা, গ্রাম জীবনে থেকে তুলে আনা সাধারণ চরিত্রগুলোকে তিনি তার উপন্যাসে ফুটিয়ে তুলেছেন, নিপুণ তুলিতে চিত্রিত করেছেন, তা আজও আমাদের আকৃষ্ট করে। তাই তাকে ঔপন্যাসিক শরৎচন্দ্র হিসেবে আমরা এখনো শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছি।